বন্ধুরা, একুশে জুন দু হাজার আট সালে ফিলিপাইনের ম্যানিলা থেকে ক্যাপ্টেন ফরেন্সিও মেরিমন বিশাল একটি যাত্রীবাহী জাহাজ নিয়ে, যেটির উচ্চতা প্রায় সাততলা একটি উঁচু ভবনের সমান এবং এর ওজন ছিল চব্বিশ হাজার টন, সেটি নিয়ে যাত্রা শুরু করেছিলেন। ম্যানিলা থেকে সেবু বন্দর পর্যন্ত পৌঁছাতে প্রায় বিশ ঘন্টার বিশাল একটি যাত্রা ছিল। এটি ছিল ফিলিপাইনের দক্ষিণে প্রধান একটি শহর, যার দূরত্ব ছিল তিনশো পঞ্চান্ন মাইল। সেদিন যাত্রীবাহী জাহাজটিতে প্রায় আটশো পঁয়ষট্টি জন ছিলেন, যার মধ্যে সাতশো চব্বিশ জন যাত্রী এবং একশো একচল্লিশ জন ক্রু মেম্বার ছিল এবং সেই সাথে জাহাজটিতে প্রচুর পরিমাণে পণ্য লোড করা হয়েছিল। যাত্রা শুরুর পূর্বে ক্যাপ্টেন কন্ট্রোল রুম থেকে ঝড়ের একটি সতর্কবার্তা পেয়েছিলেন। সেটি ছিল টাইফুন ফংশেন নামক ক্যাটাগরি টু একটি হারিকেন। বন্ধুরা, টাইফুন সম্পর্কে আমরা সকলেরই কম বেশি জানা রয়েছে। এটি যখন কোথাও আঘাত করে তখন এর ক্ষতি কোনো অংশেই কম হয় না, আর তা যদি হয় সমুদ্রের মাঝে, যেখানে বিপদে পড়লে উদ্ধার হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ যে আপনাকে এই বিপদ থেকে উদ্ধার করতে আসবে তার নিজেরও বিপদ হওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে পরিস্থিতি কেমন হতে পারে একটু চিন্তা করে দেখুন। তবে ক্যাপ্টেন কোনো এক অজানা কারণে বিষয়টিতে তেমন আমলে না নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে থাকলেন। জাহাজটি যখন তীর থেকে একশো কিলোমিটার দূরে অবস্থান করছিল এবং এটি প্রায় তার মোট যাত্রাপথের তিন ভাগের এক ভাগ সম্পূর্ণ করে ফেলেছিল, তখন জাহাজটিতে প্রচণ্ড বাতাস এবং তার সাথে সাথে টাইফুন ফংশেনের কারণে একটি বিশাল আকৃতির সামুদ্রিক ঢেউয়ের সম্মুখীন হয়েছিল। এতটুকু পর্যন্ত সবকিছু স্বাভাবিক অবস্থায় ছিল এবং সেখানে থাকা আটশো পঁয়ষট্টি জন যাত্রীর মধ্যে তারা কেউই জানতেন না যে সামনে বিশাল একটি সামুদ্রিক ঝড় তাদের জন্য অপেক্ষা করছে, যার পরিণাম কেমন হতে পারে এটি আমরা সকলেই জানি। বন্ধুরা, এই বিষয়টি একটু কল্পনা করে দেখুন। আপনি যখন সমুদ্রের তীর থেকে একশো কিলোমিটার দূরে অবস্থান করবেন এবং সেই সময় বিশাল আকৃতির ঢেউগুলো আপনার জাহাজটির উপর আছড়ে পড়বে, তখন আপনার অনুভূতি কেমন হতে পারে? এটি আসলে অনুভূতিতে প্রকাশ করে বলা সম্ভব নয়। এই ঘূর্ণিঝড়টি এমন একটি অঞ্চল দিয়ে অতিবাহিত হচ্ছিল যেখান দিয়ে এই যাত্রীবাহী জাহাজটি যাওয়ার কথা রয়েছে। এখন পরিস্থিতি এমন হয়ে গিয়েছিল যে তারা চাইলে সেই পথ পরিবর্তন করা সম্ভব নয়। এই অঞ্চলে টাইফুন অথবা ঘূর্ণিঝড়গুলো আকস্মিকভাবে তৈরি হয়, যার কারণে যাত্রা শুরুর পূর্বে কোনো কিছুই ধারণা করে বলা সম্ভব হয় না এবং বেশিরভাগ ক্ষেত্রেই যখন পূর্ব প্রস্তুতি নেওয়া না হয় সেই ক্ষেত্রে এর ক্ষতির পরিমাণগুলো সবচাইতে বেশি হয়ে থাকে। জাহাজটি যখন তিনশো পঞ্চান্ন মাইলের মধ্যে তিন ভাগের এক ভাগ রাস্তা অতিক্রম করেছে এবং সেটি সমুদ্রের মাঝে অবস্থান করছিল, ঠিক তখনই এমন একটি ঘটনা ঘটে যেটি আপনার কল্পনাকেও হার মানাবে। বন্ধুরা, আমরা আজকে আলোচনা করছি the sinking of the Princess of the Stars নামক বিশাল একটি জাহাজ নিয়ে, যেটি ফিলিপাইনের ম্যানিলা থেকে সেবু বন্দর পৌঁছানোর সময় সমুদ্রের মাঝে মারাত্মক একটি টাইফুনের সম্মুখীন হয়েছিল। এখন কথা হচ্ছে, তারা কি সেখান থেকে বেঁচে ফিরতে পেরেছিল? কেনই বা ক্যাপ্টেন ঝড়ের পূর্ব সতর্কতা থাকা সত্ত্বেও সেদিন যাত্রা করেছিলেন, সেই সম্পর্কে আমরা আজকে জানার চেষ্টা করব ইফতেখার আহমেদ চ্যানেলটিতে। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য।
সন্ধ্যার দিকে টাইফুন সতর্কতা জারি করার পর শুরু হয়ে যায় সমুদ্রের মাঝে ক্যাটাগরি টু টাইফুনের সাথে প্রিন্সেস অফ দ্য স্টার্স নামক জাহাজটির যুদ্ধ। টাইফুনের পূর্বাভাস দেয়া হয়েছিল বিশে জুন থেকে একুশে জুন, যেদিন এই দুর্ঘটনাটি ঘটে সেই দিন পর্যন্ত। এখন এমন একটি অবস্থায় জাহাজটি রয়েছে যখন এই বিষয়টি চিন্তা না করে নিজেদেরকে রক্ষা করার কাজে চিন্তা করা বেশি জরুরি। সাধারণত সমুদ্রে জাহাজগুলো যখন দুর্ঘটনায় পতিত হয় তখন সেখান থেকে অনেকে লাফ দিয়ে পানিতে পড়ে যান। যদিও এর অথরিটি এই বিষয়টি কোনোভাবেই সমর্থন করেন না, কারণ এই ক্ষেত্রে অতিরিক্ত নিরাপত্তা হিসেবে লাইফ বোট এবং লাইফ জ্যাকেট থাকে। এরপরের বিশ মিনিট ছিল সবচেয়ে অবাক করে দেওয়ার মতো নাটকীয়তা। ঝড়ের বেগ সময়ের সাথে সাথে বাড়তে থাকে, তার সাথে সমুদ্রের রোলিং পিচিং মারাত্মক পর্যায়ে গিয়ে পৌঁছায়। বন্ধুরা, সমুদ্রের মাঝে হারিকেনের সাথে কার্গো জাহাজের লড়াই নামক আমাদের চ্যানেলে একটি কন্টেন্ট আছে, আপনার সময় থাকলে দেখে আসার অনুরোধ রইল। যাই হোক, অনেকক্ষণ ধরে প্রকৃতির সাথে যুদ্ধ করে জাহাজটি যখন ক্লান্ত হয়ে পড়েছিল, ঠিক তখনই জাহাজটি আস্তে আস্তে সমুদ্রের মধ্যে ডুবতে শুরু করে। সমুদ্রের রোলিং এবং পিচিংয়ের কারণে সেখানে থাকা যাত্রীরা লাইফবোট অথবা জীবন রক্ষাকারী কোনো সরঞ্জাম ব্যবহার করার সুযোগই পাননি এবং অতিরিক্ত ঢেউয়ের কারণে সেখানে বেশ কয়েকটি লাইফবোট রুক্ষ সাগরে পড়ে গিয়েছিল। এবং জাহাজটি যখন আস্তে আস্তে ডুবছিল তখন এর মধ্যে শত শত যাত্রী বোর্ডে এবং ডেকের নিচে অবস্থান করছিল। বুঝতেই পারছেন কি অদ্ভুত ধরনের একটি পরিস্থিতির সম্মুখীন হয়েছিল তারা। ফিলিপাইনের এই অঞ্চলটিতে ঘূর্ণিঝড়ের জন্য এতটা জনপ্রিয় নয়, তবে প্রায় কোনো পূর্ব সতর্কতা ছাড়া এখানে ঘূর্ণিঝড় তৈরি হতে পারে। এরপর জাহাজটি যখন নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তখন রাত এগারোটা ত্রিশ। ঠিক সে সময় ক্যাপ্টেন সেখানে থাকা যাত্রীদের লাইফ জ্যাকেট পরতে বলেছিলেন এবং এর ঠিক পনেরো মিনিট পর জাহাজটি সম্পূর্ণ নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং ক্যাপ্টেন সকলকে জাহাজটি ত্যাগ করার নির্দেশ দিয়েছিলেন। যাত্রীরা সকলে পাগলের মতো দিক বিদিক ছোটাছুটি শুরু করে দিয়েছিল। এই ধরনের পরিস্থিতি থেকে বাঁচা খুবই কঠিন। আপনি যদি সমুদ্রে সাঁতার কাটতে জানেন তারপরেও বিশাল আকৃতির ঢেউগুলো কোনোভাবেই আপনাকে সেখানে স্বাভাবিক অবস্থায় থাকতে দেবে না। তারপর সেখান থেকে লাফিয়ে অনেক যাত্রী জাহাজ ত্যাগ করেছিলেন এবং তার ঠিক কয়েক ঘন্টার মধ্যে জাহাজটি পুরোপুরি সমুদ্রের নিচে তলিয়ে যায়। এরপর নানা নাটকীয়তার মধ্য দিয়ে এর উদ্ধার অভিযান পরিচালিত হয়। জাহাজটি ডোবার চব্বিশ ঘন্টার মধ্যে উদ্ধারকারী দল সেখানে যেতে পারেননি, কারণ সমুদ্রের বৈরী আবহাওয়ায় বিশাল আকৃতির ঢেউ, প্রচণ্ড বৃষ্টি এবং দমকা বাতাসের কারণে সেখানে থাকা সবচাইতে কাছে নৌবাহিনীর জাহাজটি পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে তাদের উদ্ধার অভিযান বন্ধ রাখতে বাধ্য হয়েছিল। যেহেতু জাহাজটি ডুবে যাওয়ার দুই দিন অতিক্রম হয়ে গিয়েছিল, সেহেতু উদ্ধারকারী দল সেখানে গিয়ে কোনো কিছুই খুঁজে পাননি। তারপর তারা ঢেউয়ের গতিপথ ম্যাপিং করার মাধ্যমে জাহাজটি কোথায় ভেসে যেতে পারে তার একটি সম্ভাব্য স্থান নির্ধারণ করেছিলেন।
এরপর নৌবাহিনী ডুবুরি দলকে খবর দেয়। তারা পানির নিচে অনেক খোঁজাখুঁজির পর অবশেষে চব্বিশে জুন জাহাজটি খুঁজে পেয়েছিল। তবে সেখানে কোনো কিছুই আর অক্ষত ছিল না। তারা যেখানে জাহাজটির অবস্থান নির্ধারণ করেছিলেন সেটি ছিল পানি থেকে প্রায় পঁয়ত্রিশ ফুট গভীরে। সেখানে অনেকগুলো কন্টেইনারও তারা খুঁজে পেয়েছিলেন। তারপর এর অথরিটি ক্ষতিগ্রস্ত পরিবারের প্রত্যেককে প্রায় দু লক্ষ স্থানীয় মুদ্রা পেসো অথবা সাড়ে চার হাজার মার্কিন ডলার ক্ষতিপূরণ দিয়েছিলেন। এরপর অথরিটি সম্পূর্ণ দোষ দিয়েছিলেন এর ক্যাপ্টেনকে। চূড়ান্ত প্রতিবেদনে তারা ক্যাপ্টেনকে দায়ী করেছিলেন, কারণ সমুদ্রের ঝড়ো আবহাওয়া সৃষ্টি হওয়া সত্ত্বেও কেন তিনি এই ধরনের ঝুঁকিপূর্ণ একটি কাজ করেছিলেন। তবে এর মূল যে কারণটি সেটি অজানাই রয়ে গিয়েছিল। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ধরে সময় নিয়ে কন্টেন্টটি দেখার জন্য। যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর যদি ভালো না লাগে কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে পারেন। ধন্যবাদ।